আসসালামু আলাইকুম viewers, welcome to our channel. আজকের ভিডিওতে আমরা ডগসের উইথড্র আপডেট শেয়ার করব, কিভাবে আপনারা dogs BYBIT withdraw করবেন, আপনারা কিভাবে অল অ্যাকাউন্টের পেমেন্ট নেবেন, এক অ্যাকাউন্টে সব অ্যাকাউন্টের পেমেন্ট নিতে পারবেন কি না, অথবা আপনারা উইথড্র দিতে কত ফি লাগতে পারে আপনাদের, সেটা আমি এই ভিডিওটা দেখায় দিব। সো এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের ডগস উইথড্র নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। সো ভিডিওটা আমরা এখন শুরু করবো। তো তার আগে আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেন তারা প্রত্যেকে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা আজকের এই যে এই পোস্টটা করবো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পোস্ট, এই পোস্টের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওইখানে ক্লিক করে আপনারা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করে নেবেন। So let's start the video. So প্রথমত হচ্ছে আমরা ডগস কীভাবে উইথড্র করবো সেটা বলে দিই। আমরা হচ্ছে dogs BYBIT withdraw করবো, ঠিক আছে? সো বাইবিটের যে রেফার কোডটা আছে সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি, এই যে এখানে বাইবিট রেফার কোড। আপনারা কি করবেন, বাইবিটটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? যে এটা হচ্ছে আমাদের বাইবিট অ্যাপ। এই যে আমরা একটু ওয়েট, বাইবিট অ্যাপটা আমি আপনাদেরকে দেখায় দিই। এই যে এই বাইবিট অ্যাপটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? দেন এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন, আর অ্যাকাউন্ট খোলার সময় আপনাদের যেই রেফার কোডটা লাগবে সেটা আমি এখানে দিয়ে দিছি। এই রেফার কোডটা আপনারা ইউজ করে অ্যাকাউন্টটা খুলবেন, ঠিক আছে? নর্মালি আমার কোনো বেনিফিট থাকবে না, তারপর রেফার কোড ইউজ করাটা ভালো। সো যাই হোক, এটা অ্যাকাউন্ট করার পরে আপনারা কী করবেন, এই যে ডক্সের যে বটটা আছে, বট লিঙ্কটা আমি এখানে দিয়ে দিছি, বটটা ওপেন করবেন ফার্স্টে, ঠিক আছে? সো then হচ্ছে আপনারা স্টার্ট করবেন বটটা। স্টার্ট করার পরে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে আপনাদেরকে আমি আগের একটা ভিডিওতে বলছিলাম, আপনারা হচ্ছে এই যে এইখানে কিন্তু টন কিপার কানেক্ট করবেন, ঠিক আছে? টেলিগ্রাম ওয়ালেট ডিসকানেক্ট করছে, এখানে আপনারা আগে টন কিপারটা কানেক্ট করে নেবেন। দেন হচ্ছে আপনারা কী করবেন, এই যে এখানে দেখেন ডিপোজিট টু এক্সচেঞ্জ, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এইখানে ক্লিক করার পরে যে এখানে হচ্ছে প্রথমে এক্সচেঞ্জ সিলেক্ট করা থাকবে, আপনাদের এটাই সিলেক্ট থাকবে। দেন কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখানে দুইটা এক্সচেঞ্জ আছে। নর্মালি হচ্ছে এই যে OKX যেটা আছে, এটা বাংলাদেশে অ্যাকাউন্ট করাটা একটু ডিফিকাল্ট, সো আপনারা বাইবিটে করবেন, ঠিক আছে? বাইবিটটা যেহেতু একটু ইজি, সো বাইবিট সিলেক্ট করে সেন্ড হেয়ারে ক্লিক করবো আমরা। দেন হচ্ছে ইয়েস I have ইটে ক্লিক করবো। দেন হচ্ছে কী করবেন, এখানে বাইবিট ইউআইডি দিবেন, dogs deposit address, dogs memo দিবেন, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে দেখাই এটা কই পাবেন। প্রথমত হচ্ছে আমরা কী করবো, আমাদের বাইবিট অ্যাপটা ওপেন করবো, ঠিক আছে? এখানে যে প্রোফাইল একটা ক্লিক করবো, দেখবেন যেখানে ইউআইডি লেখা আছে আপনার এই যে প্রোফাইলে, এই যে এই ইউআইডি দিছে, এটা আমরা কপি করে নিব, ঠিক আছে? সো এটা এখান থেকে কপি করি, কপি করার পর আবার ডক্সের বটটা ওপেন করি এখান থেকে ডাইরেক্ট। দেন হচ্ছে আমরা এখানে বাইবিট ইউআইডিটা আমরা ক্লিক করে পেস্ট করবো এখানে। আচ্ছা, দুঃখিত, আমি দুইবার পেস্ট করে ফেলছি, ঠিক আছে? আমি এটা একবার পেস্ট করি। সো এই যে একবার পেস্ট করলাম। দেন হচ্ছে আমরা কি করব, আবার বাইবিট অ্যাপটা ওপেন করব। বাইবিট অ্যাপটা ওপেন করার পর আমরা হচ্ছে এখান থেকে অ্যাজেটে যাব, এখানে ফান্ডিংয়ে যাব। এই ফান্ডিংয়ে যাওয়ার পর আমরা সার্চ করবো হচ্ছে ডগস। এখানে এই যে দেখেন ডগস এটা আছে, দেখছেন? এই ডগসটা আমরা এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর কী করবো, যে ডিপোজিট অপশন আছে, ডিপোজিট অপশন একটা ক্লিক করব। দেন হচ্ছে এইখানে দেখেন টন লেখা আছে, এই টনটা আমরা সিলেক্ট করব।
এখানে টন সিলেক্ট করার পর ওকেতে একটা ক্লিক করবো। দেন এখানে দেখেন এই গটিটা একটা ক্লিক করতে হবে আগে, এই যে গটিটা একটা ক্লিক করলাম। দেন এখানে দেখেন এই যে ওয়ালেট অ্যাড্রেস যেটা চাইছিল এটা দিছে, এই যে মেমো, ঠিক আছে। এই দুইটা আমরা কপি করবো একসাথে, কপি করে নিই, দাঁড়া আমি আপনাকে দেখাই দিই। এই দুটো হচ্ছে আমি কপি করলাম। সো এরপর আমরা আবার বটটা ওপেন করবো। দেন যেহেতু আমি মেমোটা পরে কপি করছিলাম, আগে এই যে এখানে মেমোটা আমি পেস্ট করে দিব, এই যে মেমোটা পেস্ট করলাম। দেন হচ্ছে যে অ্যাড্রেসটা ছিল এখানে, এই যে এই অ্যাড্রেসটা, এটা আমি এখানে সাবমিট করবো। দেন হচ্ছে যে সেন্ড অপশন আছে, এখানে একটা ক্লিক করবো জাস্ট। দেন হচ্ছে কনফার্ম করবেন, ঠিক আছে, এই যে কনফার্ম করবেন। দেন হচ্ছে যে উফ লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। জাস্ট এতটুকু আপনাদের কিন্তু এটা উইড্রল ডান। এখন কথা হচ্ছে এখানে ফি কেমন লাগতে পারে। সো আপনারা যদি বাইবিটের মধ্যে উইড্রো করেন তাহলে আপনাদের কিন্তু কোনো প্রকার ফি লাগবে না, ঠিক আছে। এটা অটোমেটিক্যালি আমরা যেরকম নট কয়েনে কাজ করার সময় কোনো ফি ছাড়া উইড্রো করতে পারছি, সেরকমই আমরা এইটাও উইথাউট এনি ফি উইড্রো করতে পারবো। এখন হচ্ছে আপনারা অনেকে মাল্টিপল অ্যাকাউন্ট করছেন, সো যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছেন তাদেরকে আমি সাজেস্ট করবো হচ্ছে আপনারা এখানে উইড্রো অপশন ছিল যেখানে আপনারা সরাসরি টেলিগ্রাম ওয়ালেট বা টন কিপারে উইড্রো করবেন, ঠিক আছে। সবগুলো অ্যাকাউন্টে মেইন অ্যাকাউন্টটা শুধুমাত্র বাইবিটের মধ্যে উইড্রো করবেন, কারণ আপনারা যদি আপনাদের সবগুলো ডগস অ্যাকাউন্ট থেকে উইড্রোটা আপনারা বাইবিটের মধ্যে দেন, সেক্ষেত্রে তারা কিন্তু মাল্টিপল ধরতে পারে, আর মাল্টিপল কিন্তু কোনো প্রজেক্টই সাপোর্ট করে না, ঠিক আছে। আপনি যদি একা 100 অ্যাকাউন্টে তাদের থেকে ডলার নেন, তারা কিন্তু এটা সাপোর্ট করবে না। সো যার কারণে মাল্টিপল ধরলে পেমেন্ট কিন্তু করবে না। সো এই জন্য আপনারা হচ্ছে একটা অ্যাকাউন্ট শুধুমাত্র আপনার যেটাতে সবচেয়ে বেশি ব্যালেন্স সেটা আপনারা বাইবিট উইড্রো করুন, বাকিগুলো আপনারা টন কিপার বা টন যে ওয়ালেটটা থাকে টেলিগ্রাম ওয়ালেট, সেখানে আপনারা উইড্রো করতে পারেন। তবে আমি সাজেস্ট করবো কখনো আপনারা ভুলো টেলিগ্রাম ওয়ালেটে এগুলো উইড্রো করবেন না, একটু ঝামেলা হইতে পারে, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।